হেমতাবাদ সদর এলাকায় হানা দিয়ে দুই লটারি বিক্রেতাকে গ্রেপ্তার করল ডিবি। মঙ্গলবার রাতে দুইজনকে গ্রেপ্তার করে বুধবার দুপুর 1টায় রায়গঞ্জ আদালতে পেশ করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম মর্তুজা আলী ও সমীর সরকার। তারা হেমতাবাদ ব্লকের বাসিন্দা। ধৃতরা নামী কোম্পানির লটারির আড়ালে এই অবৈধ লটারির কারবার করছিল। তাদের কাছ থেকে নকল লটারি বাজেয়াপ্ত করা হয়েছে।
আরে ছবি নিয়ে নিচ্ছে তুমি। না না, ওইভাবে না, এইভাবে নিতে হবে তো, গাড়িতে উঠার সময়।
বসো তুমি, বসো তুমি, বসো।
তুমি বসে থাকো।
ওই মন্দির।